পত্রিকায় ডেসটিনি, দৈনিক ডেস্টিনিতে এসছে যে আপনি অভিযোগ এনেছেন তারেক সিদ্দিকীর বিরুদ্ধে, যেটা 12 বছর পরে এনেছেন, সেই বিষয়ে যদি একটু বলতেন।
একটু এটার সাথে অ্যাড করে দেই, বিষয়টা হচ্ছে গত 12 বছর আপনি এমন কোনো অপরাধ করেন নাই যেটার কারণে আপনি মুক্তি পান নাই, মানে জেলে আপনাকে থাকতে হয়েছে। এর কারণটা কি? কি হিংসা?
এর কারণে একটা বিশেষ গোষ্ঠী আমার কাছে চাঁদা চেয়েছিল, ভুয়া সম্পত্তির দলিল এনে আমার কাছে বিক্রি করার চেষ্টা করেছে, ওটা ছিল তার কাবার। আমি যখন বুঝতে পেরেছি এটা সম্পত্তিটা তাদের নয়, হাতির ঝিলে ৮০ কাঠা, আমি বলছি এই সম্পত্তি আমি নেব না, কারণ ওটা দিয়ে আমার কাছে ৪০০ কোটি ৫০০ কোটি টাকা চাওয়া হয়েছে। আমি এটা যখনই প্রতিবাদ করছি, এরপরে আমার বাকি কাজ শুরু হয়ে গেছে। এরপরে দুদককে দিয়ে আমার বিরুদ্ধে মামলা করা হয়েছে। দুদকের যে পরিচালক আমাকে এটা বলছে, তাকেও কিন্তু বরখাস্ত করা হয়েছে। সে পরিচালক আমাকে বলছে যে আপনি বিপদে আছেন, আমাকে ট্রান্সফার করা হচ্ছে, কারণ এখানে ষড়যন্ত্র চলতেছে, আপনি বোধহয় কোনো লেনদেন করেছেন যেখানে আপনি তাদের সাথে রাজি হন নাই। এখান থেকে শুরু। এটা তারিক সিদ্দিকীর স্ত্রী সেই প্রতিষ্ঠানের চেয়ারম্যান ছিল যেখানে আমাকে এই জমি বিক্রি করে টাকা দেওয়ার কথা বলা হয়েছিল।
তারেক সিদ্দিকী ইস্যু, তারেক সিদ্দিকী ইস্যুটা।
আমি যেটা স্বপ্ন দেখেছিলাম জেলে বসে, যে আমি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ স্বরূপ রাজনৈতিক দল করব। আমার এই রাজনৈতিক দল করার এক প্রথম উদ্দেশ্য হচ্ছে আইনের শাসন প্রতিষ্ঠা করা। এই যে আদালতে বিচারের নামে যে প্রহসন, মানুষকে ধরে ধরে নিয়ে মামলা দিয়ে হামলা দিয়ে গুম করা এবং জেলে দেয়া, এই কালচার বন্ধ করতে হবে। এটাতে বাংলাদেশের মানুষ নির্যাতিত। দ্বিতীয়ত হচ্ছে আমাদের কোনো সামাজিক নিরাপত্তা নাই, সুরক্ষা নাই। আমরা রাস্তাঘাটে বেরোতে পারি না ছিনতাইকারীর কারণে, চাঁদাবাজির কারণে, বিভিন্ন রকমের। এবং আপনি দেখেন রাস্তাঘাটে বেরোলে প্রাণ নিয়ে বাড়িতে ফেরা যায় না। আমার একটা এজেন্ডা আছে, আমি নিরাপদ সড়ক চাইয়ের একটা আন্দোলনের সাথে সম্পৃক্ত আছি, সেটাকে আমি বাস্তবায়ন করব। নিরাপদ সড়ক চাইতে আমি আছি অন্তত ১৫ বছর ধরে আমি আছি এটার সাথে। আমি সেই এজেন্ডাকে বাস্তবায়ন করব, মানুষের জীবন যাতে রাস্তায় গেলে রাস্তাঘাটে যেন আপনার গাড়ির নিচে না পড়ে। আমি নিজে কিন্তু একজন ড্রাইভিং ইনস্ট্রাক্টর, আমি কানাডাতে থাকতে ড্রাইভিং শিখাইতাম মানুষকে এবং সার্টিফাইড ড্রাইভিং ইনস্ট্রাক্টর আমি। আমি জানি বাংলাদেশে কেন মানুষে আপনার রাস্তাঘাটে অ্যাক্সিডেন্টে মারা যাচ্ছে, এটা হচ্ছে আমাদের রাষ্ট্রীয় অবকাঠামোর মধ্যে এই ব্যবস্থা নাই। এরপর হচ্ছে খাদ্য, আমরা নিরাপদ খাদ্যের জন্য ব্যবস্থা করতে চাই। এরপর আমরা কি করতে চাই, আমরা চাই মানুষ যেন শিক্ষা দীক্ষা যেন তার ইন্টারমিডিয়েট পর্যন্ত তার জন্য শিক্ষা ব্যবস্থা বিনামূল্যে থাকে, স্বাস্থ্যসেবা প্রান্তিক পর্যায়ে ফ্রি এবং আরও উপরের দিকে মধ্যবিত্ত পর্যায়ে, সহনীয় পর্যায়ে আমরা স্বাস্থ্যসেবা রাখবো। কোনো জায়গায় কোনো মুমূর্ষু রোগী যেন কোনো হাসপাতালে গিয়ে কথা না শোনে যে হাসপাতালে সিট নাই, আমরা সব জায়গায় বাধ্যতামূলক একটা ব্যবস্থা ইনশাল্লাহ রাখবো।
স্যার, আমরা নির্বাচন প্রধান উপদেষ্টা দাবি করেছেন নির্বাচন খুব কাছাকাছি সময়, এই সময় একটি রাজনৈতিক দল গঠন করা আপনার জন্য কত চ্যালেঞ্জ এবং আপনি
আমাদের কাছে কোনোটাই চ্যালেঞ্জ নাই ইনশাল্লাহ। যদি ইচ্ছা থাকে, আমি একটা কথা বলি সবসময়, যদি ইচ্ছা থাকে মানুষ তার নিজেকে পরিবর্তন করতে পারে এক মিনিটে। আর যত স্বল্প সময়ে রাজনীতি নির্বাচন দেখ না কেন আমরা প্রস্তুত আছি, কিন্তু বিষয় হচ্ছে আমরা অন্যভাবে প্রস্তুত নাই। আমরা চাচ্ছি এই আন্দোলন কেন হয়েছে, জুলাই ২৪-এর আন্দোলন শুধু একটি নির্বাচনের জন্য হয়নি, পুরা রাষ্ট্রের অবকাঠামো ঘুণে ধরে গেছে। এটাকে ঠিক করতে হবে, এটাকে ঠিক করে নির্বাচন দেখ, আমরা সেই নির্বাচনকে স্বাগত জানাবো।